যা ওখানে না মামা, ওখানে না, অন্যদিকে করো, অন্যদিকে, অন্যদিকে, পাইপের মধ্যে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এখন বাজে সন্ধ্যে 6টা। 6টা মানে সন্ধে না, কিন্তু এখনও দেখুন বেশ আলো রয়েছে। এই শিরোকে নিয়ে একটু ছাদে এলাম, ও একটু টয়লেট তারপর পটি এই সমস্ত করে। পোস্টের আলোগুলো কিন্তু জ্বলে গেছে, এই যে শাক বাজছে। আমার এখনও সন্ধে দেওয়া হয়নি, যাব সন্ধ্যের দিকে। তার আগে ভাবলাম যে ওকে একটু ছাদে ঘুরিয়ে নিই। আর আপনাদের সঙ্গে সেই কথা হয়েছিল লাস্ট মনে হয় বৃহস্পতিবার জামাই ষষ্ঠীর দিনকে, তারপর আর কোনো কথা হয়নি। অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে বেশ কিছুদিন আপসেট ছিলাম। অনেক সময় হয় না যে মানে কথা বলতে ইচ্ছা হচ্ছে না, কেমন একটা লাগছে, তো সেরকমই ছিলাম। কী কারণে এরকম ছিলাম, মন খুব খারাপ নাকি কিছুই নিজে বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক না কেন, গতকাল ছেলে বলছে মা তুমি ব্লগ দিচ্ছ না? আমি বলছি না রে বাবু, কথা বলতে ইচ্ছা হচ্ছে না। তখন বলছে কেন কথা বলতে ইচ্ছা হচ্ছে না? তো এরকম ছেলে অনেকবার ধরে খোঁজাখুঁজি করলো, বললো মা কালকে দেবে, এই করবে। আসলে এই চ্যানেলটা তো ছেলেই খুলে দিয়েছে, তাই আমাকে বলছে যে মা তুমি একভাবে কোনো কিছু করো না। তো যাই হোক না কেন, আমি বলছি তোর পরীক্ষা সামনে, 1 তারিখ থেকে পরীক্ষা, আমি তুই নিজের পড়া কর। এই দেখো আমাদের লালু ওখানটা শুয়ে আছে যথারীতি, আর আমার মাধবীলতা ফুল গাছে ফুলে ভরে গেছে পুরো। ছেলের আজকে কোনো পড়া নেই, ওকে ঘুম থেকে উঠিয়ে বললাম পড়তে বস, সামনেই তো পরীক্ষা, আর কটা দিন হাতে গুনে মনে হয় 12 দিন মনে হয় সময় রয়েছে। কি যে করবে পরীক্ষায় এ নিয়েও চিন্তাতে থাকি। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন আমার এই কলা গাছটায় মোচা পড়েছে, বহু দিনের অপেক্ষার ফল। প্রায় 1 বছর লাগিয়েছি কলা গাছটা। এই সময় ইচ্ছা হয় যে কলা পাতাই খাই, বিশেষ করে ওই পাতুরি করলে খুব লাগে। গত বছর এই ছেলের জন্যই কলা গাছটা লাগানো, মা পাতুরি খাবো পাতুরি খাবো, তখন হচ্ছে ওই কলা পাতা কোথায় পাই, আমি যা ছাদে একটা গাছই লাগাই। আর দেখুন 1 বছর হতে না হতেই একটা এরকম মোচা পড়েছে, খুব ভালো লাগছে। জানি না কটা কলা হবে বা কলার টেস্ট কেমন হবে, বলেছিল তো সিঙ্গাপুরি কলা, কিন্তু এই মোচা পড়েছে এটাই যথেষ্ট আমার কাছে।
যতদিন না বর্ষাটা নামছে ভালোভাবে, গাছগুলোর ভোগান্তির শেষ নেই, বুঝলেন? এখনও এই রোদে পাতা হলদে হয়ে যাচ্ছে পুরো। চারিদিকে শাক বাজছে, যাই নিচে যাই। রোজই সবাই বলছে যে এই বৃষ্টি নামবে, এই বৃষ্টি নামবে। সকালবেলা আকাশটা মেঘলাও করেছিল, কিন্তু কোনো বৃষ্টির দেখা নেই। চ পা ধুবি, চলো পা ধুবে, চলো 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 চলো। আমার সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, এই রান্নাঘরে চলে এলাম, চা বসাবো। ছেলেকে বললাম একটু চা খাবি। হ্যাঁ, গরমও লাগে, চা খেতে ভালো লাগে না, আবার চা না খেলেও চলে না, কি ঝামেলায় পড়েছি। আর শিরো নেমে চলে এসছে, এসে আবার ঘরে ঢুকেছে, পা ধোয়নি, তাই বলছি যে চল পা ধুবি, আমাকে উল্টে বকছে। হ্যাঁ, এক তো পাজি। দেখি আজকে না একটু ইচ্ছা আছে যে বেরোবো, একটা জিনিস দরকার, তো কদিন ধরেই ভাবছি বেরোবো, কিন্তু বেরোনো আর হচ্ছে না। রোজই ভাবি যে এই বেরোবো, এই বেরোবো, দরকার। এত গরম পড়েছে, ভালো লাগে না বেরোতে, জানেন? ওই মনে অনেক জোর নিয়ে, বল নিয়ে তারপরে বেরোতে হয়। আবার সামনে কত তারিখ, 21 তারিখে আমার এক বন্ধুর ভাইয়ের বিয়ে। এই গরমে কি করে যে পারবো। এই বলছিলাম, ওর যখন নেমন্তন্ন করছিল যে ভালো সময় পড়েছে বিয়েটা, তো বৃষ্টি চলে আসবে, কোথায় কি বৃষ্টির কোনো দেখা নেই। এইরকমই যে মানে গরম থাকবে কে ভাবতে পেরেছে বলুন? গরমের ছুটি শেষ হয়ে গেল, স্কুল খুলে গেল, আবার সেই গরমের জন্য সকাল সকাল স্কুল দিচ্ছে। দাঁড়ানো যাচ্ছে না, কি দরদর করে ঘামছি। ছাদে যখন গেলাম গা টা ধুয়ে একদম ফ্রেশ জামা কাপড় পরে গেছি, এইটুকু সময়ের মধ্যে দেখুন কি ঘামা ঘামছি। সকালবেলা চা খেয়েছিলাম, ওই কর্তামশাইয়ের পাতা চাগুলো হয় না, সেই চায়ে। বিশ্বাস করুন আমার না ওই চায় একদম পোষায় না, ও খাওয়া আর জল খাওয়া পুরো সমান। মুখে যদি তিতকুটে ভাবটা নাই ঠেকলো তাহলে কি চা খাওয়া। আমি পারি না ওই পাতলা চা খেতে, কিন্তু ওনাকে দেবো আবার আলাদা করে আমার জন্য করব, তাই জন্য ওই একসঙ্গেই করেছিলাম এই আর কি। আর আজকে রাত্রিবেলা রান্না বান্না কিছু করতে হবে না, রান্না বান্না করাই আছে। আজকে একটা নতুন একটা আইটেম করেছিলাম, হ্যাঁ কি বলুন তো, ওলের ডাঁটা চচ্চড়ি করেছিলাম, আর ওল শাক মানে যে ওলের পাতাটা সেইটা দিয়ে বড়া করেছিলাম। এই ফার্স্ট টাইম আমি করলাম, এর আগে কখনো কিন্তু করিনি। আবার মেজো ননদ একবার না খাইয়েছিল, মানে ওলের ডাঁটার চচ্চড়ি, এত ভালো খেয়েছিলাম, সে কবে খাইয়েছিল, 2 বছর মনে হয়েও গেছে। তো সেই কথাটা মনে রেখে কর্তামশাইকে, কর্তামশাই বলা যাবে না, সবাই আবার খালি বলছে যে কর্তামশাই কর্তামশাই কি কর্তামশাই করো, যে না কর্তামশাই বলা যাবে না, কি বলি বলুন তো, কর্তামশাই বললে তাও একটা লাগে, আর যদি বর বলি বরকে কেমন লাগে, আর হাজব্যান্ড হাজব্যান্ড সারাক্ষণ ওই ইংলিশের চচ্চড়ি কেমন একটা লাগে। আর আমার মানে হাজব্যান্ডকে মানে যা বলে ডাকি আমি, সেটা সবার সামনে বললে না সে কেমন একটা আদেকলামি পড়া টাইপের লেগে যাবে। তাই জন্য ভাবছি যে কি বলে ডাকা যায়। আমার বরের নাম তো অজয়, তো অজয় অজয় বলেই ডাকা যাবে না, আবার ডাক নাম হচ্ছে বাপন, বাপো বাপো বলে কি একটা বিধু কিচ্ছিরি অবস্থা, মহা সমস্যায় পড়েছি। কি বলি মিস্টার ঘরাই, সবাই আবার সেটাতেও বলবে কত কিছু মানুষ আছে যে খালি খুঁত ধরতে ব্যস্ত। তো যাই হোক, যা বলছিলাম আর কি, ওই আমার ছেলের বাবা, এটাই বলি আপাতত, যখন যেটা মনে পড়ছে তখন সেটা বলবো। ছেলের বাবাকে বলেছিলাম যে একটুখানি ওই ওলটাটা নিয়ে এসো, তো উনি এনেছিলেন, তো করেছিলাম, ভালো লেগেছে জানেন খেতে। আজকে তো প্রথমবার করলাম, এরপরে যদি কখনো করি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন চাটা নিয়ে নিই। এনে খাওয়াবো। চা করতে গেলাম না যুদ্ধ করতে গেলাম বুঝলাম না, ঘেমে নে অস্থির হয়ে গেল।
জিতে এসছো না হেরে এসছো?
জিতে এসছি, ছেলে বলছে জিতে এসছো না হেরে এসছো। জিতে এসছি, জিতে আসে না বলুন তো, চাটা করে নিয়ে অন্তত লাস্ট পর্যন্ত তো এলাম, জিতেই এসেছি। চা বিস্কুট খেয়ে বাবু একটু বেরোবো ভাবছি জানিস, একটু কাজ আছে।
কোথায় বেরো? তোমার বেরো, আমি বেরোবো না বাড়িতে, আমি পড়বো।
কেন? না না তোকে বেরোতে বলছি না, আমার একটা দরকারেই বেরোবো। ছাতাগুলো ভেঙে রেখেছে, ছাতাগুলোকে ঠিক করতে হবে। আর একটা হচ্ছে ওই বললাম না জিনিস কিনবো একটা, সেইটা।
বই আনবে আমার,
কি বই? তোর বই আমি কি করে আনবো? তুই না গেলে হবে না, দেখে ঠেকে যেতে হবে।
তোমাকে লিখে দেবো, ছবি তুলে পাঠিয়ে দেবে কন্টেন্ট।
না বাবু, ও দেখে আনতে হবে, নিজের বই নিজে দেখে আনাই ভালো, তাই না? বাইরের তালাটাও খোল, চল দেখি। আমি বেরোচ্ছিলাম আমার একটু কাজ নিয়ে, আর ছেলে এক গাদা কাজ হাতে ধরিয়ে দিল, বুঝলেন?
কি আনবে বলো তো? বলো।
আমাকে মুখস্থ করাতে হবে না মা, এটা লাগবে পড়াশোনার জিনিস, এটা ওখানে ওই দোকানে প্রিন্ট আউট বার করতে দিয়েছে, সেইটা এনে দেবে।
প্রিন্ট আউট ইন্ডিয়ার পলিটিক্যাল ম্যাপ
আমি ভুলে যাব,
আমি লিখে দেবো। এই প্রিন্ট আউট ইন্ডিয়ার
আমি ফোন করে নেবো, আমি এখন মনে থাকবে না, ভুলে যাব।
মনে করে ফোন করবে কিন্তু, অনেক কষ্ট করে করেছি, নাহলে হবে না।
বুঝলেন? ইন্ডিয়ান পলিটিক্যাল ম্যাপ কটা
দুটো সেলোফেন পেপার
আবার অ্যাড হচ্ছে,
আর কালো সেলোটেপ
সেলোফিন পেপার তো বলিসনি।
শেষ হয়ে গেছে, দেখলাম বাবা শেষ করে দিয়েছে।
এই কাজগুলো নিজের করার কথা না। তখন বেরোতে বেরোতে বেজে গেল কটা, 8:15 বাজে,
8টা বাজে, ফোন করবে কিন্তু।
বাড়ি ফিরতে ফিরতে কত বাজবে। হয়নি প্রিন্ট আউট হয়নি এখনো, করছে।
হ্যাঁ, এটা কি?
এনে
মা।
মা মানে?
হ্যাঁ, মোমো খায়।
ওটাতেই সন্তুষ্ট থাকো বাবা।
তাহলে আমাকে এনে দেবে।
না, এখন রাত হয়ে যাবে, আর ভাত খেতে পারবি না, আবার সকালে স্কুল আছে।
না না, যেগুলো বললাম সেগুলো এনে দেবে, লিখে দিই।
ঠিক আছে, তুই একটু মেসেজ করে দে আমাকে হোয়াটসঅ্যাপে। একটা টোটো বা রিক্সা কিছুই নিতে পারলাম না, কেন বলুন তো? ঠেকতে ঠেকতে যেতে হবে। হাজারটা কাজ নিয়ে বেরিয়েছি, এই দোকানে একটু কাজ, ওই দোকানে 10 পা গেলে আবার একটু দাঁড়াতে হবে, এরকম করে কি সম্ভব? আর সময়ও লাগবে, এই জন্য দেখি এখন হেঁটে হেঁটে যাই, ফেরার সময় তখন একটা টোটো বা রিক্সা নেব, অনেক সময় লাগবে। নিজের কাজের জন্য বেরালাম, ছেলে এত বড় একটা লিস্ট ধরিয়ে দিল। চলে এসছি, এই বাসনের দোকানটায় যাব।
না, দক্ষিণা শঙ্খটা এরকম চওড়া তো, নাহলে পড়ে যাবে। ঠিক আছে, একদম ঠিক।
পড়ে যাবে।
আর পড়বে না।
এটা উঁচু করে না রাখলে ওই জল তো গড়িয়ে যাবে, জল থাকবে তো।
না, উঁচু করে রাখ। না, জল গড়াবে কেন? এই তো, না আমি বলছি জল গড়াবে।
হ্যাঁ, এক সাইজ ছোট লাগবে মনে হচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছি, যদি হয়ে যায় ভালো।
চলুন বন্ধুরা, আমার জিনিস নেওয়া হয়ে গেছে, যার জন্য আসলে বেরোনো। এই বাসনের দোকানটায় না আমরা বহুদিন ধরে আসি, ছোট থেকেই আসি। আগে মার হাত ধরে আসতাম, এখন নিজে আসি, এই আর কি। ওই দুটো কলমি শাকের আটি দাও। মোটামুটি সব নেওয়া হয়ে গেছে। একটু মুদির দোকানে যেতে হবে, একটু মুগের ডাল নেব। একটু ডালিয়া খেলে না ওই মুগ ডালটা আমার লাগে। আর নিয়েছি একটুখানি ফুলকপি, জানেন, একটা ফুলকপি নিলাম, ফুলকপিটা ভালো লাগলো দেখে তাই নিয়ে নিলাম। আর নিলাম কলমি শাক। কালকে যদিও মিস্টার ঘরাই যাবেন বাজারে, তাও দেখলাম আমি যে শাকটা যদি এখনই রাতের বেলা কেটে কুটে রাখতে পারি তাহলে ভালো, কালকে ছবাং করে কড়াইতে চাপিয়ে দিতে পারবো। শীতকালে গরমের সবজি খেতে ইচ্ছা করে, আবার গরমকালে ইচ্ছা হয় শীতের সবজি খাই। এই তো হচ্ছে ব্যাপার। একঘেয়ে এই পটল আর ভেন্ডি খেতে খেতে পাগল হয়ে গেলাম, জিভে চড়া পড়ে গেল, বুঝলেন। কই যাবো কুকুরি? ওখানে দাঁড়াও, আমি গাছে জল দেবো। কাজের শেষ নেই বন্ধুরা, বুঝলেন। ছাদের গাছগুলোতে তো জল দিয়েছি, এই এখন ওই উঠোনের গাছগুলোতে জল দিয়ে দিই, তাহলে কালকে সকালবেলা রোদ উঠলেই একদম গাছগুলো ঝিমিয়ে পড়বে। আর রোদে দাঁড়িয়ে কাজ করা খুব মুশকিল। আর এখন ঘেমে টুমে গেছি, এখন তো একবার গা ধোবো, তাই জন্য একবারে গাছগুলোতে জল দিয়ে তারপরে ঢুকবো।
ক্লান্ত হয়ে গেলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে।
না ম্যাগি বানাবে না?
আবার ম্যাগি, 9:30 বাজে তো বাবু, তাড়াতাড়ি ভাত খেয়ে নিবি। দাঁড়া দেখি একটু বসতে দে আগে, তারপর দেখছি।
তাই জন্য বলেছিলাম মোমো হবে।
না, সবসময় বাইরের খাওয়াটা ঠিক না। একটা জিনিস কিনতে গিয়ে অনেকগুলো জিনিস কেনা হয়ে গেল। প্রথমেই দেখাই আপনাদের, দোকানের মনে হয় দেখেই নিয়েছেন না। এই যে দিঘা থেকে এই শঙ্খটা নিয়ে এসেছিলাম, এই যে ঠিক আছে, দক্ষিণমুখী শঙ্খ। কি যেন মনে হলো দিঘাতে গিয়ে যে আমার মায়ের কাছে ছোটবেলায় দেখেছি যে দুটো দক্ষিণমুখী শঙ্খ ছিল। তো বেশিরভাগ আমরাই পুজো দিতাম, মা যেহেতু চাকরি করতো তো মা খুব একটা সুযোগ পেত না। বৃহস্পতিবারের দিনের পুজোগুলো মা দিত, আর বাদবাকি দিনের পুজো আমরা দিতাম। তো ফুল টুল তুলতে গিয়ে ছোট ছোট শঙ্খ ছিল, সেই শঙ্খ দুটো কোথায় চলে গেছে, একটা মনে হয় চলে গেছে কোথায়, আর একটা মনে হয় রয়েছে, মা বলছিল। তো দিঘাতে যখন ওই সুপর্ণা বলে আমাদের সঙ্গে যে গিয়েছিল, ও শাখা কিনতে গিয়েছিল, ও তারপরে পায়েল বলে যে আরেকজন গিয়েছিল, ও তখন না মনে হলো যে দক্ষিণমুখী শঙ্খের কথা জিজ্ঞেস করি তো, তারপরে দেখলাম আর দেখে পছন্দও হয়ে গেল, নিয়ে নিলাম। এর থেকেও বড় ছিল, আবার এর থেকে একটুখানি ছোটও ছিল, কিন্তু আমার মনে হলো এই সাইজটাই ঠিক আছে, এর মধ্যে জলও থাকবে। আমাকে বললেন যে এর মধ্যে জল রাখা যায়, এরকমভাবেই নিন আপনি, মানে দোকানে যে ছিলেন তিনি বললেন, কোনোদিন কিনিনি তো এই আর কি। আর এইগুলো একদম মানে অরিজিনাল হয়। এখানে বলছিলেন যে অন্যান্য শঙ্খে যাই বা শাখাতে যাই করি না কেন, ওই মোম তারপরে ওই একটুখানি কী সব লেপে ঠেপে দেয় না, যাই করি না কেন এই শঙ্খগুলোতে করা হয় না। এটার সঙ্গে একটা স্ট্যান্ড নিয়েছি, দাঁড়ান দেখাই। আমি জানি না এখন পাতলে তারপরে বুঝবো যে ঠিকঠাক হলো কি হলো না। ওখানে তো দেখে নিলাম একটা বিশাল বড় স্ট্যান্ড দেখাচ্ছিল, কিন্তু আমার তো মানে ঠাকুরের জায়গাটা একদম ছোট, সিংহাসনও না, ওই জানলার উপরে রাখি, কি করব, তো ওইখানে ধরতে তো হবে, তাই জন্য এই যে একটা স্ট্যান্ড নিয়েছি। হ্যাঁ, এর উপরে আমাকে রেখে দেখালো এরকমভাবে থাকবে। আমি বললাম জল পড়ে যাবে না তো? বলছে না, এরকম করে রাখলে জল পড়বে না। আর এর থেকে বড় নিতে হলে সে বিশাল বড়, অত বড় আমার সিংহাসনে, এই সিংহাসন বলছি, ঠাকুরের ওখানে রাখার জায়গা হবে না। দেখিয়ে দিলাম আপনাদের, দিঘা থেকে এটাই কিনেছিলাম, তখন আমি ধরতে পারিনি তাই দেখানো হয়নি, তো আজকে দেখিয়ে দিলাম। এটা বৃহস্পতিবার দিন দেখে বসাবো। শুনেছি যে দক্ষিণমুখী শঙ্খ নাকি খুব ভালো।
আর একটা দেখুন তামার ঘটি নিলাম একটা, ছোট্ট করে। আমার ওই একটা পিতলের ঘটি আছে, বৃহস্পতিবার করে ঘটি চেঞ্জ করি তো, ঘটি বলছি ঘট, একটা ঘট, তো সেই চেঞ্জ করি। তো একটা মনে হলো যে তামার নিই ছোট্ট করে, তো নিলাম। কিন্তু ওই নিচে একটা বাটি যে দিই, আমার একটা আছে স্টিলের থালার উপর দিই, আর আগে সেই মাটির পিঁড়ি হয় না, সেই করেছিলাম, তো ওইটা না মানে ভেঙে গিয়েছে, তাই জন্য এখন ওই স্টিলের থালার উপরে বসাই। তো ভাবছিলাম নিচে একটা ছোট্ট যদি বাটি নিতাম ওই তামারই, তাহলে খুব ভালো হতো। সে পরে মনে পড়লো, ছোট্ট করে দেখুন কি সুন্দর। কিন্তু এই বললো যে পরিষ্কার রাখতে হবে, তামার জিনিস কালো হয়ে যায়, তামা পিতল সবই এক। আর ওর জন্য একটা ওই পিতাম্বরী ওর যে পাউডারটা হয় সেইটা নিয়ে এসেছি। সবসময় তেঁতুল থাকে না, আবার তেঁতুল ঠিক মতো না রাখতে পারলে সে আবার ঘুম টাইপের ধরে যায়, তাই জন্য এটা নিয়ে এলাম। এই তো হলো, এই শঙ্খর স্ট্যান্ডটা কেনার জন্যই মেইনলি আমি বেরিয়েছিলাম। দেখি এই বৃহস্পতিবার দিনকে ইচ্ছা আছে বসাবো। চলুন এই সমস্ত গুটিয়ে টুটিয়ে নিয়ে এবার একটু নিজের এনার্জি বাড়াই, এনার্জি বাড়িয়ে আবার কাজকর্মে লাগতে হবে। তরকারি টরকারিগুলো সব ফ্রিজ থেকে বের করে ওগুলো হচ্ছে গরম করতে হবে। তারপরে দেখি লাস্ট এনার্জি থাকলে ওই শাকটাকে উঁচিয়ে রেখে দেবো, আর যদি দেখি যে না পারছি না তাহলে থাকবে, আবার কালকে গোছাবো, কালকেই রান্না করবো একেবারে। এখানে 3টে ডিম সেদ্ধ বসালাম, যা মাছ আছে না হবে না। এখানে দেখুন চায়ের কাপ প্লেট পড়ে রয়েছে, ওর শাকগুলো ধোবো। এদিকে শাকগুলো ধোয়া হয়ে গেছে, খানিকক্ষণ থাকুক এখানে, জলটা ঝরুক। আর শাকগুলো ধুতে ধুতে মিস্টার গড়াই চলেও এসেছেন। দেখি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিতে হবে, এখন 10:30 বেজে গেছে প্রায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘড়িতে বাজে 12টা। আর যেই না খাওয়া দাওয়া হয়ে গেছে, লাফ মেরে আমি এই ঘরে ঢুকে পড়েছি। আর মানে বাইরে থাকতে পারছি না, এত গরম লাগছে। ছেলে বই খাতাপত্র গোছাচ্ছে আর ওর বাবা এই ঘুরঘুর করছে এই আর কি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে। আজকে সকালবেলা তাড়াতাড়ি উঠেছি না, আপনাদের বলেছি ছেলেদের কি বলে স্কুলের টাইমিংটা না চেঞ্জ করেছে, দিন তিনেকের জন্য করেছে, প্রচণ্ড গরমের জন্য, বুঝেছেন তো। বলেছি কিনা আপনাদের মনে পড়ছে না, যাই হোক আবার বলে দিই। তো ওদের স্কুল টাইম এগিয়ে গিয়ে 7:30টায় হয়েছে। তো কালকে ওদের যে নিয়ে যায় যে ড্রাইভার দাদা, উনি হচ্ছে ফোন করেছিলেন একজনকে, তো ছেলের বন্ধুর মা, তাকে ফোন করেছিলেন, উনি আবার আমাকে জানিয়ে দিয়েছেন যে আজকে গাড়ি তাড়াতাড়ি আসবে। তো 6:30টার সময় গাড়ি এসে নিয়ে গেছে এই আর কি। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে। আর গতকাল রাত্রিবেলা এই টেনশনে ভালো করে ঘুমাতেও পারিনি জানেন, এত টেনশন হচ্ছিল যে উঠতে পারবো তো সকালবেলা, এই সমস্যাটা হয়। তো যাই হোক না কেন, তো তাড়াতাড়ি উঠেছি বলে আর এখন তাকিয়ে থাকতে পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড এই আর কি। গোছানো হয়েছে বই খাতা?
গুছিয়ে ফেল তাড়াতাড়ি করে, এইগুলো গুছিয়ে নে সব, ওই খাতার পাতা ফাতাগুলো ছড়িয়ে রয়েছে। ও অ্যাসাইনমেন্ট ছিল তো, চারিদিকে পাতা ছড়িয়ে রেখে তারপরে ওই পিকচার কাটিং করেছে, সেইগুলো চারিদিকে নোংরা হয়ে রয়েছে। তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক করবো না, এখন তাড়াতাড়ি করে সব গোছগাছ করে ঘুমাতে পারলেই হলো আর কি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। তো যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।